নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের রাশিফল নিয়ে। বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ কেমন যেতে পারে, কোন কোন ক্ষেত্রে তাদের প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন ক্ষেত্রে তাদের পজিটিভিটি এতটুকু নয় অনেকটা বাড়তে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা কথা বলব। দেখুন, দেখতে দেখতে আমরা দু হাজার চব্বিশ কিন্তু পার করে ফেলি। তবে এটি নিশ্চিতভাবেই বলা যেতে পারে যে দু হাজার চব্বিশেও আমরা বেশ কিছু ক্ষেত্রেই পজিটিভিটি দেখেছি। এটা নয় শুধুমাত্র খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়েই বৃষ রাশির জাতক জাতিকাদের কন্টিনিউ হয়েছে, তবে প্রতিবন্ধকতা ছিল অনেক ক্ষেত্রেই। বৃষ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশেও আমরা বিভিন্ন প্রতিবন্ধকতা পেয়েছি, আবার পজিটিভিটিও। দু হাজার পঁচিশ একটু অন্যরকম হতে পারে, কারণ দু হাজার পঁচিশে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু গ্রহ অবস্থান একটু নয় অনেকটা ধনাত্মকতা কিন্তু নিয়ে আসতে চলেছে, এবং যার মধ্যে সবার প্রথমে থাকছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বৃষরাশির রাশিতে প্রাথমিক অবস্থায় অবস্থান করলেও বছরের গুরুভাব কিন্তু থাকবে বৃষ রাশির দ্বিতীয়, আর দ্বিতীয় বৃহস্পতি সর্বদাই শুভ ফল বহন করে নিয়ে আসে। দ্বিতীয় বৃহস্পতি সর্বদাই নানা রকমের ধনাত্মকতা বহন করে নিয়ে আসে, সেটি নিশ্চিতভাবে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, দেখুন দু হাজার পঁচিশে যদি আমরা finance নিয়ে কথা বলি বৃষ রাশির, তাহলে প্রথমেই বলতে হয় যে পঁচিশ সালের প্রথম একটা মাস বৃষ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা মধ্যম প্রকৃতির, অর্থাৎ সেক্ষেত্রে আমরা প্রচুর পরিমাণে পজিটিভিটি যেমন পাবো না, নেগেটিভিটিও পাবো না। কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে যে অবকাশ বৃষরাশি জাতক জাতিকাদের থাকছে, সেখানে কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এই যে মাসগুলো লক্ষ্য করা যাবে অর্থনৈতিকভাবে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। যেমন যদি বর্তমান পরিস্থিতির কথা বলি, তাহলে আপনারা অনেকেই জানেন যে ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে বৃষরাশির মাঝে মধ্যেই কিন্তু ভাবতে হচ্ছে। এটা বলবো না যে বৃষরাশির সবাই লোনের মধ্যে ডুবে রয়েছেন, সবাই ইএমআই এর মধ্যে চলে গিয়েছেন, কিন্তু অনেকের ক্ষেত্রেই কিন্তু ফাইন্যান্সিয়াল একটা ডিস্টারবেন্সের জায়গা চলছে। আর আজকে দাঁড়িয়ে এটা বলা যেতেই পারে যে দু হাজার পঁচিশে ফাইন্যান্সিয়াল জায়গাটা আরও পজিটিভ দিকে যাবে, সর্বাধিক অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার সম্ভাবনা থাকবে ফোরটিন মে দু হাজার পঁচিশ থেকে পঁচিশ সালের বাকি অংশ। তবে এই বছরটিতে কয়েকটি বিষয়ে রাখতে হবে অনেক বেশি সচেতন। আপনারা জানেন যে আপনাদের রাশি সাপেক্ষে একাদশভাবে শনি প্রবেশ করবে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ, এবং এটা বলে রাখি এই সমন্বয়টি কিন্তু অসম্ভব পজিটিভ। একাদশে শনি সর্বদাই লাভদায়ক, দ্বিতীয় বৃহস্পতি সেও কিন্তু সর্বদাই লাভদায়ক, এবং বছরের শুরুর মাস থেকেই আপনাদের রাশ্যাধিপতি মানে শুক্র গ্রহ সে কিন্তু একাদশভাবে তুঙ্গস্থ থাকবে, and that is also a great combination. আমি মনে করি যে রাশিচক্রের বারোটি রাশির মধ্যে অন্যতম পজিটিভিটি পেতে চলেছেন দু হাজার পঁচিশে, সেটি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাগণ। এবার আমরা শুধুমাত্র অর্থনৈতিক স্টেটাসে নয়, যারা কর্মজীবী রয়েছেন, আমি যদি চাকরি, ব্যবসা, সেলফ profession তিনটি বিভক্ত করে আলোচনা করার চেষ্টা করি এবং সবার প্রথমে চাকরি নিয়ে আলোচনা করি, তাহলে আমি মনে করি দু হাজার পঁচিশে বৃষ রাশির অনেক জাতক জাতিকাদের জীবনচক্রে কিন্তু স্টেবিলিটি বলতে যে বিষয়টা বোঝা যায়, স্থায়িত্ব বলতে যে বিষয়টা বোঝা যায়, সেটি কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা প্রবল। বর্তমান সময়েও আমরা দেখতে পারবো বৃষ রাশির একটা গুরুভাগ, একটা ম্যাক্সিমাম পার্সেন্টেজ জাতক জাতিকারা তারা কিন্তু এখনো পর্যন্ত স্টেবল হননি, তাদের আর্থিক ভাগ্য এখনো পর্যন্ত কিন্তু সেই ধরনের পজিটিভিটির কাছে পৌঁছায়নি। কিন্তু এটা আমি মনে করি, বস্তুত এটা মনে করা যায় বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের আর্থিক ভাগ্য আরও বেশি পজিটিভ হতে চলেছে থ্রু profession. চাকরির ক্ষেত্রে স্টেবিলিটির সম্ভাবনা দু হাজার পঁচিশে প্রবল। চাকরির পরিবর্তনের ক্ষেত্রে একটা ভালো সুযোগ আমার মনে হয় বৃষরাশির জাতক জাতিকাদের আসবে। দেখুন, বর্তমান প্রজন্মে কর্পোরেট জব বেশিরভাগ মানুষ করে, সরকারি জব করে না এটা নয়, তবে দেখবেন যারা জব করে একশো জনের মধ্যে হয়তো দশজন সরকারি জব করেন, হয়তো সংখ্যাটা আরো কমও হতে পারে, কিন্তু ম্যাক্সিমামটা আমরা দেখেছি তারা চাকরিজীবী হিসেবে এমএনসি, বিভিন্ন কর্পোরেট অফিস ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে তারা কিন্তু যুক্ত। এবং যারা ইঞ্জিনিয়ারিং পাশ করেন ম্যাক্সিমাম, আমি বলবো না সবাই আইটিতে চলেছে, বাট হ্যাঁ গুরুভাগ কিন্তু আইটিতেই জব করে বা IT profession এর সাথে এঙ্গেজ থাকে। এটা আপনাদেরকে আমি বলতে পারি, এই তথ্যটা আপনাদেরকে প্রদান করতে পারি যারা কর্পোরেট সেক্টরে রয়েছেন, যারা IT সেক্টরে রয়েছেন এবং বর্তমান সময়েও নানা রকমের মেন্টাল প্রেশার, নানা রকমের মেন্টাল জটিলতার মধ্যে রয়েছে, অফিস পলিটিক্স থেকে শুরু করে অফিসিয়াল নানা রকম স্টেবিলিটির অভাবের জায়গা অনেকের রয়েছে। অনেকে মনে করছেন এই আজকে জব ছেড়ে দিই, আগামী দিন জব ছেড়ে দিই, অর্থাৎ এই ধরনের একটা পরিকল্পনা হয়তো অনেকে করছেন। আমি বস্তুত মনে করি এই ধরনের পরিকল্পনা বাস্তবায়িত হতে পারে দু হাজার পঁচিশে, সম্ভাবনা প্রবল ধনাত্মকতা বৃদ্ধির, বা এক কথায় যদি বলি আপনাদের কিন্তু চাকরির স্টেবিলিটি দু হাজার পঁচিশে অনেক বেশি। তবে পরিবর্তন হবে এটিও কিন্তু নিশ্চিত। অনেক ক্ষেত্রে আমরা পরিবর্তন দেখব, খুব ভালো সময় পরিবর্তন করার আমি মনে করি মার্চ মাসের পর।
একাদশে শনির প্রবেশ, একাদশ থেকে রাহু দশমে যদিও প্রবেশ করবে, এটি হয়তো একটু প্লাস মাইনাস পয়েন্ট হতে পারে, তবে যেহেতু দ্বিতীয় বৃহস্পতি প্রবেশ করবেন এবং আপনারা জানেন বৃহস্পতি কিন্তু দ্বিতীয় ভাবের কারক, তাহলে দ্বিতীয়ের কারক যখন দ্বিতীয় প্রবেশ করবে এই টাইমিংটা কিন্তু অসম্ভব। ফোরটিন মের পরে আমি পরিবর্তন করার পরামর্শ দেব অনেক বৃষরাশির জাতক জাতিকাদের। আর বাকিদের ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই অ্যানালাইসিস করে সঠিক সিদ্ধান্ত নিতে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে পরিবর্তন করার জন্য উপযুক্ত সময়কাল ফোরটিন মে পরবর্তী সময় বা অ্যাটলিস্ট মার্চ মাসের পর থেকে। অনেকেই দেখবেন তারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করে, স্থায়ী চাকরির জন্য প্রচেষ্টা। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা স্থায়ী চাকরির জন্য প্রচেষ্টা করছেন, যারা আরেকটু পজিটিভ কোনো চাকরি পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন, আমি মনে করি, আমি বিশ্বাস রাখি আপনার এই আশা সেটি কিন্তু সম্পূর্ণ হবে দু হাজার পঁচিশে। এবার দেখুন, অনেকে হয়তো দশ বছর চেষ্টা করছেন, কেউ ছয় বছর চেষ্টা করছেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে যে দু হাজার পঁচিশটা আপনার কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য ভালো। আপনি যখনই কোনো এক্সামিনেশন দেবেন দেখবেন তার রেজাল্ট একটু হলেও বেটার হওয়ার সম্ভাবনা থাকছে কম্প্যারিজন টু প্রিভিয়াস। তো এখানে দাঁড়িয়ে অনেকেই হয়তো এক্সামিনেশন বিগত দিনেও দিয়েছে, আপনি লক্ষ্য করেছেন হয়তো দু মার্ক, তিন মার্ক, এক মার্কের জন্য আপনার হয়তো ঈপ্সিত জায়গাটা আপনি তৈরি করতে পারেননি। আমি বলতে চাইছি যাদের এই ধরনের সমস্যা রয়েছে যে সামান্য কিছু নাম্বারের জন্য আপনার ঈপ্সিত জায়গাটা হলো না, সামান্য কিছু নাম্বারের জন্য আপনি আপনার প্রিয় জায়গাটাকে তৈরি করতে পারলেন না, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বা যারা বর্তমানে সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, আমি সবার প্রথমে বলবো নিজের উপর কনফিডেন্স রাখুন, নিজের উপর এত বেশি কনফিডেন্স রাখার চেষ্টা করুন এবং এত ভালো করে অধ্যয়ন করার চেষ্টা করুন যাতে পরীক্ষার হলে গিয়ে বিগত দিনের এক্সপিরিয়েন্সটা আপনার না হয়, সেখানে যেন ম্যাক্সিমাম কোশ্চেন আপনার আগে চর্চা করেছেন এরকম একটা উপলব্ধি যেন তৈরি। বৃষরাশির জাতক জাতিকাদের আমি মনে করি যে যারা কর্পোরেটে আছেন, যারা গভর্নমেন্ট জবে রয়েছেন এবং বৃষরাশি থেকে খুব ভালো ভালো পজিশন আমরা দেখি যে বড় একটা অফিসে বড় একটা পদে আছেন, এরকম বৃষরাশি জাতক জাতিকাদের সংখ্যা হয়তো গুণে শেষ করা যাবে না। আবার এমন অনেক ব্যক্তিবর্গ রয়েছেন তারা কিন্তু কর্পোরেটে থাকলেও তারা খুব ভালো পজিশন হোল্ড করছে। যে পজিশনে আপনি থাকুন না কেন, আপনি আপনার ঈপ্সিত পজিশনে থাকুন, আপনি যে পজিশনটাই যাওয়ার জন্য চেষ্টা করছেন তার ঠিক একটা বা দুটো লেভেল নিচে থাকুন না কেন, দেখবেন দু হাজার পঁচিশ আপনার অনেক ইচ্ছাকে বাস্তবায়িত করতে আপনাকে সহায়তা। ব্যবসার ক্ষেত্রটাও কিন্তু বৃষ রাশির জন্য দু হাজার পঁচিশে অপেক্ষাকৃত বেটার। দেখুন, এটা আপনারা প্রত্যেকেই জানেন যে বৃষ রাশির সপ্তম পতি হচ্ছেন মঙ্গল।
কিন্তু এই তথ্যটাও নিশ্চয়ই আপনাদের অজানা নয়। আপনাদের সেই সপ্তম ঘরে শনির দৃষ্টি কিন্তু দু হাজার চব্বিশে পুরো বছরটা আমরা পেয়েছি। শনির যে দশম দৃষ্টি হয় সেই দৃষ্টি কিন্তু আপনাদের রাশির সপ্তমে ছিল, ইভেন এখনও আছে। দু হাজার পঁচিশের মার্চের পর থেকে থাকবে না। তার মানে যারা যারা ব্যবসায়ী আছেন, একটা জিনিস আমাকে হয়তো আপনি বলবেন যে হ্যাঁ দাদা আমি ঠিক এক্স্যাক্টলি এই বিষয়টা ফিল করেছি। আপনি যখনই বিজনেসের আরেকটু পজিটিভিটির জন্য চেষ্টা করেন, কারেন্ট যে পজিশনে রয়েছেন তার থেকে আরেকটু বেটার থাকার চেষ্টা করেন, আপনি তখনই কিন্তু লক্ষ্য করেন নানা রকমের অপ্রাসঙ্গিকতা। আপনি যখনই লক্ষ্য করেছেন যে একটা লিমিটেশনের বাইরে আপনি যখনই যেতে চান, সেই জিনিসটা কিন্তু বিগত এক বছর নয় দুই আড়াই বছর ধরে করতে পারেন। আর আমি মনে করি এই লিমিটেশন থেকে বৃষ রাশি বেরিয়ে আসতে, এই যে লিমিটেশন, এই যে ফিয়ার, এই জায়গা থেকে বৃষ রাশি দু হাজার পঁচিশে ওভারকাম করবে। বাট সেটি কিন্তু নিশ্চিতভাবেই মার্চ মাসের পর, April, May, June, even July বৃষরাশির জন্য সর্বোত্তম সময়। এবং ফোরটিন মের পর থেকে অর্থনৈতিক স্টেবিলিটি আমরা লক্ষ্য করতে পারবো, প্রফেশনাল স্টেবিলিটি আমরা লক্ষ্য করতে পারবো, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ একটা সমন্বয় লক্ষ্য করা যাচ্ছে। যে বা যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসা করছেন, কিন্তু বারংবার আপনি লক্ষ্য করতে পারছেন যে ব্যবসাটা সেইভাবে হচ্ছে না, একটা জায়গায় গিয়ে আপনি বারংবার আটকা পড়ে যাচ্ছেন। এই আটকা পড়ে যাওয়ার পরিস্থিতি থেকে বৃষরাশির অনেকেই কিন্তু বেরিয়ে আসতে পারবেন বলে আমি মনে করি, বা আমি এটাও মনে করি বৃষরাশির জাতক জাতিকারা প্রকৃত অর্থেই এই লিমিটেশনকে ক্রস করতে পারবেন। সেলফ profession এর কথাও কিন্তু একই রকম, কারণ সেলফ profession এর ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো বৃষরাশির সর্বোচ্চ পোটেনশিয়ালিটি আপনি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে প্রদান করতে পারবেন। যদি এখানে আমরা একটা শনির দৃষ্টি পাবো আপনার রাশির পঞ্চমে, বাট it's not negative. শনি একাদশ থেকে দৃষ্টি দেবে, এটা খারাপ দৃষ্টি নয়। এখানে হয়তো কিছু কিছু ক্ষেত্রে লিমিটেড হতে হবে, কিছু কিছু ক্ষেত্রে জীবনে লিমিটেশন মেনটেন করাটাও প্রয়োজনীয়, বাট ভালো একটা ফলাফল যে আপনি পাবেন এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। বস্তুত আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের বর্তমান সময় থেকে অনেকটা ডেভেলপিং একটা সময় দু হাজার পঁচিশ, সেটি চাকরি, সেটি ব্যবসা, সেটি সেলফ profession ইত্যাদি ক্ষেত্রে। তবে সচেতনতা রাখতে হবে কোথায় কোথায়, চলুন সেই পর্যায়ক্রম এবার। প্রথম সচেতনতা রাখতে হবে শত্রু থেকে। দশমে রাহুর উপস্থিতি থাকবে মে মাসের আঠারো তারিখের পর, কর্মস্থলে কিন্তু শত্রুতা পাবে, আর এটা স্বাভাবিক। যখন আপনার পজিশন ইনক্রিজ হবে, যখন আপনি কারেন্ট পজিশন থেকেও বেটার একটা জায়গায় থাকবে, ডেভেলপমেন্ট অটোমেটিক্যালি বাড়বে। যখনই আপনি কারেন্ট পজিশন থেকে বেটার একটা জায়গায় থাকবে, উন্নতির মাত্রা কিন্তু অনেক বেশি ইনক্রিজ হবে। এটা নিয়ে কোনো ডাউট I don't think যে থাকতে পারে।
আপনি যখনই ভালো আছেন, আপনার কলিগস তো দেখছে যে এই পজিশনে ছিল, সে ওভারকাম করে গেল, মার্চ এপ্রিল মেতে আপনি প্রমোশন পেলেন, তাহলে তার হিংসা হওয়াটা স্বাভাবিক। শত্রু সবার থাকে, আপনার আছে, আপনার পাশের মানুষটির আছে, আমার আছে, কিন্তু শত্রুকে কন্ট্রোল করতে হয়, শত্রুকে নিয়ন্ত্রণ, লক্ষ্য যেন আপনার কোনোভাবেই বিশৃঙ্খল না হয়। যে লক্ষ্যে আপনি এগিয়ে চলেছেন সেটিতেই কনস্ট্যান্টলি এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আমি মনে করি দু হাজার পঁচিশ বৃষ রাশির জন্য ভালো। শত্রু থাকবে, ম্যানেজ করতে হবে। যে কারণে আপনাদের প্রথম পরামর্শ শত্রু থেকে সচেতনতা, যে কোনো কথা শেয়ার করার ক্ষেত্রে সচেতনতা রাখুন, যার তার সাথে শেয়ার করে দেবেন না, আপনি ভাবুন তারপরে শেয়ার করুন। সে পাশের মানুষটি আপনার যতই ছোটবেলার বন্ধু হোক না কেন, যতই কাছের মানুষ হোক না কেন, বৃষ রাশিকে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে কথাবার্তা খুব ভেবে চিনতে বলতে হবে, মেপে মেপে কথা বলতে হবে। এই চেষ্টাটা কিন্তু দু হাজার পঁচিশে আপনাকে করতে হবে। সেটা আপনার বন্ধুর সাথে হোক, আপনার বসের সাথে হোক, বা আপনার সদ্য আগত কোনো জুনিয়রের সাথে, এটা মাথায় রাখুন। ব্যবসার ক্ষেত্রেও আমি বলবো হঠাৎ করেই ব্যবসা বাড়িয়ে ফেলবো, আপনি দেখছেন ব্যবসা ভালো হচ্ছে এবং পঁচিশে হবে সেটা, এবং আপনার মনে হলো না এই যে ভালো হচ্ছে আমি এবার আরেকটা ব্যবসা শুরু করব। এই ধরনের ডিসিশনগুলো অনেক সময় আরও বেশি নেগেটিভ। আপনি ব্যবসা করছেন, কন্টিনিউ করুন, পজিটিভিটি বাড়বে, খুব ভালো কথা। যে যে লোন আছে বা যেখানে যেখানে আপনার কিছু বাকি রয়েছে শোধ করে দেবে, এটা আরও বেশি ভালো কথা। কিন্তু যে বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে, যে বিষয়টি কোনোভাবে ভুললে হবে না বৃষরাশি জাতক জাতিকাদের, সেটি হলো ব্যবসা বর্ধিত করা, ইনভেস্টমেন্ট করা, এই বিষয়গুলো মাথায় রাখতে। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি দু হাজার পঁচিশে কিছু পুরনো অর্থপ্রাপ্তির সংযোগও থাকছে, যদিও চব্বিশেও আপনারা অনেকেই কিছু অর্থপ্রাপ্তি ঘটিয়েছেন। লটারি ফাটকা নিয়ে এই ভিডিওতে আমি অতটা ডিটেলসে বলছি না, তবে ওভারঅল আর্থিক পরিস্থিতি দু হাজার পঁচিশে বৃষরাশি অনেকটা এগিয়ে থাকবেন। কর্মজীবনে কয়েকটা ধাপ এগিয়ে থাকবে। চাকরির ক্ষেত্রে বিশেষ করে যথেষ্ট পজিটিভ একটা টাইমিং বৃষরাশির আসতে চলেছে। ইভেন সেই একই প্রভাব আমরা কিন্তু সেলফ profession এ পাবো, যদিও ভ্যারাইটি অফ সেলফ professional, কেউ সেলফ profession হিসেবে নির্বাচন করেছেন money marketing, product marketing, digital মার্কেটিংকে, কেউ বা অন্যান্য ধরনের বিষয়বস্তুর সাথে সংযুক্ত আছেন। কিন্তু যে বিষয়ের সাথেই আপনি সংযুক্ত থাকুন না কেন, দু হাজার পঁচিশে প্রফেশনাল গ্রোথ বৃষরাশি কিন্তু মাস্ট। আমি একটা কথা বলবো যে ওয়েট করুন অন্ততপক্ষে জুন পর্যন্ত, মার্চ মাসের পর থেকেই আপনি আপনার পজিটিভিটিটা দেখতে পারবেন। লিমিটেশন আস্তে আস্তে দেখবেন কেটে যাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে, সেটি ব্যবসার ক্ষেত্রে, ইভেন সেটি সেলফ profession.
নিজের পরিকল্পনাগুলোকে নিজের মধ্যে রাখার চেষ্টা করুন। আপনি কি ভাবছেন, আপনি কি করতে চাইছেন, দরকার তো নেই সবার সাথে শেয়ার করা, কোনো প্রয়োজনীয়তা নেই। তার মানে নিজের পরিকল্পনাগুলোকে নিজের মধ্যে রাখতে শিখুন। কিভাবে আপনি এগোতে চাইছেন, কি কি পরিকল্পনা করছেন, কোথায় গিয়ে আপনি একটা প্রপার্টি ক্রয় করছেন, এগুলো সবাইকে জানানোর কি দরকার? ক্রয় করুন, তারপরে সবাই এমনিতেই জান। আমি মনে করি বৃষরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ ওভারঅল বেটার যাবে শ্রী গণেশের কৃপায়। বর্তমান যেমন পরিস্থিতি রয়েছে তার থেকে অনেক বেশি ভালো থাকতে পারবে আপনারা প্রত্যেক। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।